কত করে বলি তোমাকে দেখা দাও না থেকে যাও না বলে কয়ে বেলা হয়ে যাও ফিরে চাও না কেন চাও না কত করে বলি তোমাকে থেকে যাও না কেন চাও না চাও না তোমার এই ভেবে ভেবে রাত কেটে যা লাল দেখা কাল হয়ে বৃষ্টি নামে আর মেঘগুলো খুয়ে খুয়ে যায় আর লেগে হাত যেন কাটে না তোমায় এই ভেবে রাত কেটে যায় আর মেঘগুলো খয়ে খুয়ে যায় কি জ্বর সে থামবে কবে আমি সারাদিন বসে জানালায় যোগ করে আর কি হবে যদি ভাগ করে সুখে থাকা যায় থেকে যাও না কেন চাও না বেশি দেরি হয়ে যায়।